হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবারও চলে আসলাম ছাদে। তো আমি ছাদে এখন কি করি চলো তোমাদের সেটাই দেখাই। আমি এরম একটা ট্রে নিয়েছি, এটা ফলের ট্রে। সেই ট্রের মধ্যে প্রথমে আমি কিছু মাটি দিয়ে দিয়েছি। এই মাটিগুলো খুব শক্ত মাটি হয়, জল পাস হতে চায় না, এই জন্য এই মাটিগুলো আমি নিচে দিয়েছি। এগুলো কিন্তু গাছ লাগানোর উপযুক্ত মাটি নয়, তাও আমি নিচে দিয়েছি যাতে এই যে সাইডের যে ফুটোগুলো সেগুলো নিচেও আছে, এখান দিয়ে জল সমস্ত সারের ভিটামিনগুলো যাতে নিচ থেকে বেরিয়ে না যায়। এরপর মাটিটা তৈরি করার জন্য আমি সারাদিনের যাবতীয় আনাজের খোলা, ডিমের খোলা, যেগুলো কলার খোসা, চা পাতা, সবজির খোসা যেগুলো আছে সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাটিটাকে আমি তৈরি করে নেব। এবার আমি প্রথমে এগুলো সবটাই দিয়ে দেব। এবার এরকমভাবে আমি ঠিক এতটা পরিমাণ এতটা পরিমাণ আমি সবজি আনাজের খোসা, এই যে সারাদিনের যেগুলো যাবতীয় যে জিনিসগুলো আমি রান্নাঘর থেকে পেয়ে যাচ্ছি, এগুলো দিয়ে আমি পুরোটা কভার করব। তারপরে ওপর থেকে উপযুক্ত যেটা গাছের মাটি, সেই মাটিটা আমি দিয়ে নেব। তারপরে এখানে আমি গাছ লাগাবো। তা আমি আমার গাছ লাগানোর মাটি তৈরি করার রুটিনটা আমি আমার গাছ প্রিয় বন্ধুদের জন্য শেয়ার করে দিলাম। বন্ধুরা, তোমরা এরকমভাবেই সকলে মাটি তৈরি করতে পারো, এতে গাছ কিন্তু খুব ভালো হয়। এক্সট্রাভাবে বাইরে থেকে সার প্রয়োগ করতে হয় না, তো খুব সুন্দর গাছ হয়। তা আবার যখন নেক্সট দিন যখন মাটি তৈরি করব, এরপর মাটিটা যখন দেব তখন আমি কিন্তু আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, যখন গাছ লাগাবো সেটাও শেয়ার করব। তো আজকে এইটুকুই। এবার যতদিন এটা তৈরি না হচ্ছে ততদিন আমি কিন্তু এরকমভাবে চাপা দিয়ে রাখবো। তার কারণ হলো আমার ছাদে অনেক কাক আসে, সেগুলো এই ডিমের খোলাগুলো নিয়ে মুখে করে এদিক ওদিক ছড়িয়ে জায়গাটাকে পুরো নোংরা করে দেয়। এই জন্য একসঙ্গে আর একটা কাজও করব। পেঁপে যদি পেকে থাকে আমি পেঁপেটা তুলব, বা না পেঁপেটা এখনও ঠিক মতো পাকেনি, আমি এখন তুলব না।
দেখো গাছ প্রিয় বন্ধুরা, আমার শিম গাছে অনেকটাই শিম ধরেছে। দেখো তোমরা এরকমভাবে আমি সেম গাছটাও ঠিক সেম একই পদ্ধতিতে আমি লাগিয়েছি, এরকমভাবে মাটি তৈরি করেছি, বাইরে থেকে কোনো সার প্রয়োগ করিনি। আমার যা সমস্ত কিছু গাছ কিন্তু জৈব সারে তৈরি। এটা শিম গাছ, এই যে পেঁপে গাছ, ছাদের পেঁপে গাছের ফলন দেখলে পরে সেটাও বুঝতে পারবে আমার ঠিক একই পদ্ধতিতে তৈরি। এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছেও আমি আগে ভিডিওগুলো সবটাই শেয়ার করেছিলাম, কতগুলো ড্রাগন ধরেছিল, ড্রাগনগুলো কি কালার, ড্রাগনগুলো খেতে কীরকম, সমস্তটাই কিন্তু আমি সব শেয়ার করেছিলাম আমার গাছ প্রিয় বন্ধুদের জন্য। আর এই মাটিটাও কিন্তু আমার একই পদ্ধতিতে তৈরি। আর এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছের মাটিটাও কিন্তু আমার একইভাবে তৈরি, কিন্তু গাছে আমার প্রচুর পরিমাণে পেয়ারা ধরে, গাছের তুলনায় পেয়ারা কিন্তু অনেকটাই ধরে। তো গাছ প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই, আর বেশি বড় করব না। তোমরা সকলেই যারা বলো গাছ হয় না ছাদে, তারা এভাবে একবার চেষ্টা করে দেখো, গাছ কিন্তু সত্যি হয়, তার সঙ্গে ফল ফুল দুটোই পাওয়া যায়। আর এই যে বিলেতি আমড়া গাছটা, এটা ছোট ছিল, অনেকটাই বড় হয়েছে, নিশ্চয়ই পরের বছর বিলেতি আমড়া পাবো গাছ থেকে, সেটাও কিন্তু আমি শেয়ার করব। আর একটা কথা, যে লেবু গাছটা মরে গেছিলো বলেছিলাম, চলো সেই লেবু গাছটা এখন তোমাদের দেখাই কেমন আছে। আমার লেবু গাছের মাটিটাও কিন্তু একই পদ্ধতিতে তৈরি। আর এই লেবু গাছটা মরে যাওয়া গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এবং পাতা হয়েছে। দেখো মরে যাওয়া বেগুন গাছটা, যেটা পাতা বলেছিলাম পরে বেরোবে কিনা জানি না, তা পাতা সত্যি বেরিয়েছে, এই যে পাতা। তো সমস্ত গাছের মাটি কিন্তু আমার এভাবে তৈরি। তো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু এভাবে মাটিটা তৈরি করতে পারো, প্রচুর ফুল ফল সবজি সমস্তটাই পাওয়া যায়। তো এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।